আজকে ইসলামী ব্যাংকের এক অফিসার এসেছিল দেখা করার জন্য একটু আগে ওনার কাছে একজন বলছে আজকে তো মাহফিল আছে এখানে আমির হামজার যাবেন না মানে কোন দল করে আমি জানি না উনি ঘোষণা দিয়েছে যে যাব কি করে ওখানে তো তাফসির হবে না হবে রাজনীতি আপনি কথা বলতে পারলেন আমি কোরআনে মানুষ উল্টা ধারণা করবে আমার কথা শোনার পরে যখন আমি আয়াত পারা পৃষ্ঠা লাইন রুকু সোরার নাম তাফসিরের নাম সব বলে দেই যে আপনি বাড়ি যে মিলিয়ে দেখেন আমার কথা কোরআন হাদিসের বাইরে যায় কিনা এরপরেও যে লোকটাই কথা বলেছে যে ওখানে ওয়াজ হবে না তাফসির হবে না রাজনীতি হবে তে রাজনীতি কি ওয়াজের বাইরে রাজনৈতিক জীবনে যারা ভুল করছেন করান আর হাদিস বাদ দিয়ে যারা রাজনীতি করে জাহান্নামে নামে যাচ্ছেন আপনাকে তো আমার বাঁচানো লাগবে আপনি বন্ধু মনে করে আসবেন তাড়াতাড়ি না উল্টা পাল্টা ফতোয়া দিয়ে নিজেও আসেন না মানুষের মন সন্দেহ তৈরি করেন যিনি কথা বলেছেন তিনি ভুল পথে আসেন আপনি এখন যদি তাও বা না করেন যে ওখানে গেলে রাজনীতি হবে তাপসির হবে না আপনি যদি একটা সব গানে বলে থাকেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে কারণ রাজনীতি এই শব্দটা কোরআনে নেই বলেন শুধু তাসবিহ আদায় করার জন্য শুধুমাত্র নামাজ পড়ার জন্য জিকির করার জন্য যদি আল্লাহ আমাদেরকে বানাত বানাতেন তাহলে পুরো কোরআন শরীফে প্রায় 9 জায়গায় কথাটা আছে সুবহানালিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ আসমানের জমিনে যা আছে সব সৃষ্টিগুলো আমি আল্লাহর তাসবিহ আদায় করছে তো মানুষকে সৃষ্টি করার পরে তারাও তাসবিহ আদায় করছে কথা আল্লাহ কোরআনে dairi মানুষ কে আল্লাহ কেন দিয়েছেন এই পৃথিবীতে ইন্নী জা'আলুল ফিল ফা অবশ্যই জমিনে আমি প্রতিনিধি পাঠাবো খলিফা কি পাঠাবো বলেন বলেন কেন সৃষ্টি জগতের নাম বললেন যে জমিন আসমানে যা আছে সবাই আল্লাহ তাসবি পড়ছে আর মানুষ বানানোর আগেই তিনি বললেন আমি জমিনে পাঠিয়েছি খলিফা এই আয়াত দুইটা সামনে রাখলে বোঝা যায় মানুষকে জিকির করার জন্য তাসবি পড়ার জন্য আল্লাহ বানায়নি আল্লাহ বানিয়েছে প্রতিনিধি হিসাবে আপনি প্রতিনিধি হিসাবে যদি এসে থাকেন আপনার যদি ওই যোগ্যতা না থাকে তাহলে প্রতিনিধি আপনাকে অবশ্যই নির্বাচিত করা লাগবে কথা বলে না কেন এটা প্রতিনিধি নির্বাচিত করা লাগে আল্লাহ যেটা করে দেখিয়েছেন এদিকে তাকান এই নির্বাচিত নির্বাচন এ শব্দগুলো কোরআনে কারিম থেকে নেওয়া আল্লাহ পাঠ বলেন হুয়াজতবাকুম ও আম আজালা আলাইকুম ফিদ দেইনি তিনি আল্লাহ যিনি তোমাদের নির্বাচিত করেছেন কি করেছেন নির্বাচিত কখন করা হয় যখন নির্বাচন হয় পনেরো বছর তো নির্বাচনী হয় না তে নির্বাচিত কিভাবে হলো তার মানে যারা ছিল সব অনির্বাচিত নির্বাচিত যেন করা যায় সে জন্যই তো লাগবে সমান সমান সেজন্য না হলে আপনি নির্বাচিত করবেন কি করে রহমান আমিরে জামার তো জানাতে যাচ্ছে জাতির কাছে যে যারা দায়িত্বে আছে তাদেরকে একটু সময় দেন তারা এই ফেলটা তৈরি করে দিক এটা ছিল না বলেই তো আপনি আন্দাজে অনির্বাচিত নির্বাচিত বলে আপনি ঘোষণা দিতেন ফিল্ড যদি তৈরি না হয় আপনি তো আবার ওইভাবে দিনের ভোট রাতে করে বলবেন আমিও নির্বাচিত চার পাঁচ দিন আগে এদেরকে দিয়ে একটা ষড়যন্ত্র চলছিল নির্বাহী আদেশের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যারা দায়িত্বে আছে বিনা ভোটে বিনা নির্বাচনে নৈশ ভোটে যে মানুষগুলো আন্দাজে নির্বাচিত হয়েছি বলে ঘোষণা দিয়েছিল একবার এই উপজেলা চেয়ারম্যান মেয়র সব বাদ দিয়ে দিয়েছে ওই মানুষগুলো শুরু করেছিল না আমরা তো নির্বাচিত কিসে নির্বাচিত তুমি তোমাকে ফেক তৈরি করেছিলে আমার তো মনে হয় এদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছে এই ভোটে দাঁড়ানোর মাধ্যমে নাম দিয়ে এরা অপরাধী কারণ এরা নির্বাচিত করতে দেয়নি এজন্য আছে সব দিকে আছে জাতীয় পার্টির নাম ধরে বলছি এদের শাস্তি আরো বেশি হওয়া দরকার কে আর আসি হয় না আর তুমি আগে আগে চলে গেলে মানে আল্লাহ বলছেন তাবাকুম তিনি নির্বাচিত করেন নির্বাচন না হলে উনি নির্বাচিত করবে কি করে নির্বাচিত করার জন্য আল্লাহ প্রতিনিধিদের মাধ্যমে এটা তৈরি করেছেন আমরা এখন নির্বাচিত করব কাদের সেই কথা আল্লাহ কোরআনে দিয়েছেন আমার নিজেরও মনে হচ্ছে যা বলছে সবই তো রাজনীতি আসলে এটা রাজনীতি আপনি যেটা করতেন কোরআন হাদিস বাদ দিয়ে ওটা দুর্নীতি আর আমি কোরআন দিয়ে যেটা প্রমাণ দিয়ে বলছি আপনাকে বাঁচানোর জন্য এইটাই আসল রাজনীতি কাকে নির্বাচিত করবেন পরানে কারিম জানিয়েছে সোনার নেশা পাঁচ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের অন ষাট নাম্বার আয়তে আছে প্রথম অংশে পাবেন এটা তার সিরে এবনে কাশিরেও আছে ফিজিল পরানেও আছে ব্যাখ্যাগুলো লম্বা করে বলতে গেলে সময় যাবে আর কণ্ঠ পারবে না এই জন্য আমি খুব সামারাইজ করছি বোঝার জন্য বলছি এখানে বসে যারা এখানে বসেন পরান হাতিস তারা একটু খেয়াল করবেন যারা বসেন না তারা আরে একটি ভাবেন যেন বাড়ি যে মিলাতে পারেন আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারেরা আমার আনকত্ব করো আমার রাসুদের আনকতত্ব করো আর তোমাদের ভেতরে যারা উলিল নেতৃত্ব দেয় নেতা যারা তাদেরকেও মেনে চলো প্রশ্ন আমার এখানে আতিও এটা ফেল ভার এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে রাসুলের নামে দিয়েছেন কিন্তু উলিল আগে দেয়নি এ কথা বলেন না কেন

আল্লাহকে তো আপনি এখানে পাচ্ছেন না রাসুলকে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তুমি আসবেন না কিন্তু উলিল আমর তো আসবে এই জন্য উলিল আমরকে যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে উপরে বর্ণিত এই দুইটা আছে কি না আল্লাহ রসুলকে ওই লোকটা মেনে চলে কিনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি এই শব্দগুলোকে বানাচ্ছি হোয়াছে তাবাগুম এ জেতে বা মানে নির্বাচিত করা নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উন্নত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাছাই করেনি আল্লাহ শুধু আমাদের মতো মানুষগুলোকে উমতে মোহাম্মদে নির্বাচিত করেছেন সবার আল্লাহ বলতে পারেন মশানবীর মতো নবীর মতো এত বড় পাওয়ারফুল নবীর আকাঙ্ক্ষা করেছিল যে আমরা নবী হয়েছি ভালো কিন্তু নবী না হয়ে যদি মোহাম্মদ ও রসুল উল্লাহ উম্মত হতে পারতাম তারপরও ভালো হতো আল্লাহ বলেন না একজন একটা কবুল হয়েছিল হজরত ঈশার এজনে তিনি আসবেন দুনিয়ায় আবার নবী হয়ে না উম্মদ হয়ে

আল্লাহ রসুলকে মানতে গিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না বুঝে আসুক আর না আসুক হয়তো আপনার এই স্বল্প জ্ঞানে বুঝে আসছে না কথা বলেন না কেন তা আল্লাহ আপনার চাইতে ভালো বসে না বোঝে না কিন্তু অলিল আমর যারা এদেরকে মানতে হলে মাস্ট বি অবশ্যই দেখা লাগবে লোকটা আল্লাহ রসুলকে মেনে চলে কিনা যদি মেনে চলে তাকে মানা ফরজ যদি না চলে তাকে মানা হারাম